হ্যাঁ হ্যালো বন্ধুরা, দেখুন আমি আমার চ্যানেলে এসেছি আজকে সিমের রেসিপি নিয়ে। এই সময় বাজারে প্রচুর পরিমাণে সিম পাওয়া যাচ্ছে। সবাই বলছে সিম দিয়ে কী হয় কী হয়, তা আমি একটা সুন্দর রেসিপি সিমের আপনাদের দেখাবো। কড়াই গরম হয়ে গেছে, আমি কড়াইতে তেল দিচ্ছি। হুম দেখুন কড়াইতে তেল দিয়ে দিলাম অল্প পরিমাণ। এবার আমি সিমগুলো নুন হলুদ মাখিয়ে ভাজবো। হ্যাঁ দেখুন আমার তেলটা গরম হয়ে এসছে, ধোয়া ছাড়ছে। এবার আমি এক এক করে সিমগুলো ছেড়ে দেবো। এই যে সিমগুলো আমি ছেড়ে দিয়েছি। সিমগুলো আমি লাল লাল করে একটু ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব সিমগুলো। হুম হ্যাঁ দেখুন লাল লাল করে ভেজে রাখা সিমগুলো। একটু হালকা করে সিমগুলো ভেজে নিচ্ছি। হ্যাঁ তার মধ্যে বেগুনটাও সিম দেবো, আমি বেগুন দেবো। হ্যাঁ বেগুনটা নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিচ্ছি। লাল লাল করে সিমটা ভাজা হোক। হ্যাঁ দেখুন সিম ভেজে তুলে রেখেছি লাল লাল করে। এবার বেগুনগুলো আমি ভাজতে দিয়ে দেবো। বেগুনগুলো ভাজতে দিয়ে দিলাম। বেগুনগুলো লাল লাল করে ভাজা হবে। বেগুনগুলো আমি ভেজে তুলে রাখবো। ঢাকা দিয়ে দেবো বেগুনটা। হ্যাঁ দেখুন আমার বেগুনটাও লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি বেগুনটা তুলে রাখবো। হ্যাঁ বেগুনটা আমি এবার তুলে দিচ্ছি। হ্যাঁ দেখুন এবার বেগুনগুলো ভেজে রেখেছি। এই যে সিম আর বেগুন ভাজা হয়ে গেছে। এবার আমি বড়ি ভেজে তুলে রাখবো। এটা একটা নিরামিষ রেসিপি, খেতে খুব ভালো হয়। এই যে বড়িগুলো ভাজছি, বড়িগুলো লাল লাল করে ভেজে তুলে রাখবো। দেখুন বড়িগুলো ভেজে আমি তুলে দেব।
বড়ি ভাজা হয়ে গেল, এবার আমি বড়িগুলো তুলে দিচ্ছি। হ্যাঁ দেখুন, এবার আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি এর মধ্যে। হ্যাঁ, কালো জিরেটা দিয়ে দিলাম। এর মধ্যে কাঁচা টমেটো আর লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা টমেটো লঙ্কাটা দিয়ে দিলাম। এবার একটু ঢাকা দিয়ে দেবো। আর এদিকে আমার বড়ি, বেগুন আর সিম ভেজে রাখা রয়েছে। হ্যাঁ দেখুন, আমার টমেটোগুলো লাল লাল করে ভাজা হচ্ছে। এবার আমি এর মধ্যে মেশাবো সর্ষে বাটা, সাদা সর্ষে আর কালো সর্ষে বেটে রাখা, সেটা আমি মিশিয়ে দেবো। এই দেখুন, এবার আমি সাদা সর্ষে, কালো সর্ষে আর একটা কাঁচা লঙ্কা দিয়ে বাটা আছে। আমি আগে দুটো দিয়েছি বলে এখন একটা কাঁচা লঙ্কা দিলাম বাটাতে। এর মধ্যে একটু নুন দিয়ে দেবো বন্ধুরা, অল্প করে নুন দিয়ে দেবো। হুম, নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দেবে। আর হলুদ দেবো না, কারণ আমার সিম বেগুন আর সিম বেগুনে আমার হলুদ দিয়ে ভাজা আছে বলে আমি হলুদটা এখানে আর দিচ্ছি না। এবার আমি সর্ষের বাটিটাতে একটু জল দিয়ে দেবো। এই যে এক বাটি মতন জল দিয়ে দিলাম। এখানে একটু টমেটোটা একটু গোটা গোটাই থাকবে, কারণ হচ্ছে আমি পাকা টমেটো দিইনি, আমি আধ পাকা আধ কাঁচা, একটু বেশ টক হবে হালকা, আমি সেটা দিয়েছি। আর টমেটোটা ঘাঁটবো না, এখানে আমার টমেটোটা একটু গোটা গোটাই থাকবে। এবার আমি যে পরিমাণ জলটা বাটিতে ঢাললাম সর্ষের বাটিতে, সেই জলটা দিয়ে দিচ্ছি। সর্ষের বাটির জলটা দিয়ে দিলাম। আর একটু জল লাগবে, আর একটু জল দেবো।
এবার একটু ফুটুক। হ্যাঁ দেখুন আমার এই যে ঝোলটা টকবক করে ফুটছে। এবার আমি ভেজে রাখা সিম, বেগুন আর বড়িগুলো দিয়ে দেবো। এই যেগুলো আমি সব দিয়ে দিচ্ছি। হুম, এটা আবার একটু ঘন হয়ে যাবে, ফুটে ঘন হবে, তখন আমি একটু মিষ্টি দিয়ে নামাবো। এটা ফুটুক বন্ধুরা, এটা ফুটে ঘন হোক, বড়িটাও নরম হয়ে যাবে, তাহলে বড়িটা ভাল লাগবে খেতে। হুম, আমি নামানোর আগে একটু মিষ্টি আর ধনে পাতা দেবো। এখন এটা ফুটে শুকনো হোক। হ্যাঁ দেখুন আমার এই পর্যায়ে তরকারিটা এসছে, ঘন ঘন হয়ে গেছে একদম। হ্যাঁ দেখুন এই যে ঘন ঘন হয়ে এসছে। এবার আমি এর মধ্যে একটু মিষ্টি দিয়ে দেবো। মিষ্টি দিয়ে দিলাম এর মধ্যে একটু। হুম, নিরামিষ তরকারিতে একটু মিষ্টি দিতে হয়, তাই আমি এটা দিলাম, একটু মিষ্টি দিলাম। হুম, মিষ্টি দিয়ে দিলাম। এবার আমি একটু ধনে পাতা দিয়ে দেবো। এই যে আমার কেটে রাখা ধনে পাতা, এবার আমি দিলাম। এদিকে আমার আলু সেদ্ধ হচ্ছে, সোয়াবিনের তরকারি হবে। হ্যাঁ, এই যে ধনে পাতা দিয়ে দিলাম। এটা একটা নিরামিষ রেসিপি, গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করলে খুব ভালো লাগে। হ্যাঁ, এটা একটা নিরামিষ ধরনের রেসিপি। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একটা ছোট করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। হ্যাঁ দেখুন, এই দেখুন আমার সিমের সিমের ঝালটা আমার রেডি হয়ে গেল। ঠিক আছে, এই দেখুন সিমের ঝাল রেডি। আপনারা গরম ভাতে খেয়ে দেখবেন, ভালো লাগবে। ধন্যবাদ।